বনের সাপকে সব প্রাণী ভয় পায়।
ভারতীয় অজগর বনের এক ভয়ঙ্কর শিকারী। এর উপস্থিতি অন্যান্য প্রাণীদের মধ্যে ভয় ধরানোর জন্য যথেষ্ট। তাই হরিণের দল আতঙ্কে ছুটে পালায়।
একদিন সাপ ভাবল, চলো মজা করি।
একদিন সাপটি ভাবল, চলুন কিছু মজা করা যাক।
জঙ্গলের রাস্তার উপর ঘুমিয়ে পড়ল সে।
সে বনের রাস্তায় ঘুমিয়ে পড়ল।
সাপকে রাস্তায় ঘুমাতে দেখে বাঁদররা ভয়ে পালালো।
সাপ দেখে বানররা ভয়ে পালিয়ে গেল। দ্রুত তারা জঙ্গলের গভীরে লুকিয়ে পড়ল।
কিন্তু এক ছোট্ট পাখি সাপকে পথে ঘুমাতে দেখে বলল, ও তো ঘুমোচ্ছে।
It's sleeping.
জঙ্গলের সব জন্তু সাপের ঘুমোনোর মজায় ভয় না পেয়ে ফিরে এলো। এ দেখে সাপ বলল, মিথ্যা ভয় কাজের নয়।
মিথ্যা ভয় অকেজো।
এই গল্প থেকে শিখলাম, ভয় দিয়ে নয়, ভালোবাসায় জয় করা যায় মন।